গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। দেখো আকাশের কি অবস্থা, একদম অন্ধকার। আর কদিন যে এইভাবে চলবে কে জানে। তার উপরে সকালে আমার ক্যাপসিকামের গাছটা হনুমান এসে ভেঙে দিয়ে চলে গেল। কত ফুল এসছিল, এত মায়া লাগছে না এই গাছগুলো কেন যে আমার, মানে কি বলবো বলার কিছু নেই। আমার গাছগুলোর উপরে নজর পড়ে, আর পৃথিবীতে অন্য কোনো গাছ পায় না। তারপরে সেদিন বোন কালো জাম নিয়ে এসেছিলো আমার জন্য, কালো জামগুলো কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে, আমার ভাল লাগছে না, ওই জন্য খাবো না, ফেলে দেবো। আজকে দেখো আমি তিন রকমের ডাল ভিজিয়েছি। এখানে সাদা বিড়িকলাইয়ের ডাল, আর নিচে ছোলা, আর এটা হচ্ছে কাবলি ছানা। আজকে তিন রকমের ডাল ছোলা ভিজিয়েছি, মানে কি বলে ওগুলো, হ্যাঁ ছোলাই তো ভিজিয়েছি। আর তিন রকমের ডাল ভিজিয়েছি, ডাল ছোলা যা বলতে পারো। ও এটা তো সেই এটা, এই যে এখানে হচ্ছে সাদা বিড়িকলাই, এটা হচ্ছে দই বড়া করব, এটা ছোলা বিকেলবেলা মুড়ির সাথে খাবো, ছোলা ভেজা একটু সেদ্ধ করে নেবো। আর ওইটা ওই যে ছোলাটা কাবলি চানাটা, ওটা রাতের জন্য, রাতের জন্য করবো। দেখো জলটা দিয়েছি কিন্তু এত ফেপে ফুপে গেছে, একদম ফেপে ফুপে ঢাক হয়ে গেছে যাকে বলে। তারপরে এদিকে চলে এলাম, যে সেদিন যে পার্ট ওয়ানের ভিডিওটা তোমরা দেখছিলে কি কি কিনেছি, আজকে হচ্ছে পার্ট টু।
আচ্ছা এবার এটা এটা লাস্টে দেখাচ্ছি, এই থলিটা লাস্টে দেখাচ্ছি। এবার দেখাই বোনঝির আর মাসির দুটো ব্যাগ। এই ব্যাগ দুটো মানে ও বলেছে যে মাসিমণি আমি তো টিউশন টিউশন যাই, আমার হালকা ডায়েরি বা ও কম্পিউটার ক্লাস যায়, ড্রয়িং ক্লাস ক্লাস যায়, ওই জন্য টুকটাক নিয়ে যাওয়ার জন্য ওটা তার খুব পছন্দ। এটা হ্যান্ডেলটাও সত্যি খুব মজবুত, এটা ও নিয়েছে। আর ওর দেখে আমার এটা পছন্দ হলো, আমি নিয়েছি।
আমিও নিয়ে চলে যাবো গানের ক্লাসে লাগলে।
এই যে এই দুটো, এই দুটো আর বেশ ভালো এগুলো।
হ্যাঁ গো, আমিও নিয়ে চলে যাবো।
আচ্ছা আমি একটা ওয়ান পিস নিয়েছি, এবার বোন বোন একটা নিয়েছে। বোন যেহেতু খুব মোটা সোটা, ওই জন্য একটু বড় সড়ো সাইজ হোক। এই যে এটাও সুন্দর, দেখতেও সুন্দর, প্লাস কোয়ালিটিটা আর কি বলবো, ওটা নিয়ে কোনো মানে বলার কিছু নাই, ভীষণ ভীষণ ভালো। কসমেটিক্সগুলো পরে দেখাচ্ছি। হ্যাঁ আমাদের বড় হিরো মানে আমার ছেলের তো পাঞ্জাবি হলো, আমাদের ছোট হিরো মানে আমার বোনপোর এই যে এটা আমার এটা ভীষণ পছন্দ। আমার ছেলের চেয়ে আমার এই জিনিসটা বেশি পছন্দ, বেশ অন্যরকম অন্যরকম। আর ওটা সে বড় বড় ছেলেদের,
ওটা কি নতুন নাকি? দাম ছোট আছে।
দারুণ লাগছে এটা, এটা ভীষণ পছন্দ হয়েছে।
ভালো।
আচ্ছা এই থলিতে আছে, হ্যাঁ কত ব্যাগ কিনেছি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বোনের, এটা হচ্ছে আমার বোনের মেয়ের, আর এটা একটা বোন কাউকে দেবে বলে কিনেছে, আমি ঠিক বলতে পারছি না কার।
হয়তো বোন তার ভাইয়ের বউ, মানে আমার কাকুর যে বোন, তো আমার কাকুর মেয়ে বোন, আর তার ভাই মানে কাকুর ছেলে, তার জন্য তার বউয়ের জন্য কিনেছে মনে হয়, ভাইয়ের বউ মানে বোনের ভাইয়ের বউ, আমারও ভাইয়ের বউ হয় যদিও। আর এটা, হ্যাঁ এটা তো কিন্তু বোন আমাকে গিফট করেছে, এটা আমি কিনিনি, বোন আমাকে গিফট করেছে এটা।
পছন্দ আমি করি, পছন্দ আমি করি।
হুম, হ্যাঁ পছন্দটা আমার কিন্তু বোনঝি মানে বোনের মেয়ে করেছে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আচ্ছা হ্যাঁ, এখানে আরও ছোট ছোট দুটো ব্যাগ আছে, এগুলো বোন তার পার্সে রাখার জন্য নিয়েছে। এগুলো খুব কিউট, দেখো তোমরা, খুব কিউট, পিচকি পিচকিগুলো, এই যে। আচ্ছা এইটা দেখে নিই, তারপরে কসমেটিকগুলো। না এখানে একটা কিছু আছে, ও বোনের মেয়ে আরও কতগুলো কুর্তি নিয়েছে দেখো, আর একটা টপ, এটা একটা নিয়েছে, এটা যেটা কাঁথা স্টিচের কাজ করা, এটা এই কালারটা না জানি না ফোনে কেমন লাগছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই যে।